আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আপনারা মেয়েকে পড়াতে পড়াতে পারেন না, যদি আপনারা মেয়ে পড়াতে চান কীভাবে মেয়ে পড়াতে হয় না পড়াতে হয় আজকে ভিডিওর মাঝে বলে দিব। একদম সোজাভাবে মেয়ে মেয়ে পড়ানি, আপনারা বিশ্বাস করে কাজটি করবেন, বিশ্বাস করে কাজটি করবেন। ব্যাঞ্চের একটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না অবশ্যই। আর যদি আপনার কিছু বলবার থাকে তো বলতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো nine one zero one five six zero seven double one, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা মেয়ে পড়াতে পারেন না, মেয়ে আপনারা পড়ায়, এইভাবে পড়ায় মেয়ে আপনাকে খেয়ে চলে যায়, এইভাবে মেয়ে পড়ায়। যদি আপনার মেয়েকে পড়াতে চান, আপনার মেয়ে মেয়েকে আপনি কথা দিচ্ছেন, আপনার কথা শুনে না, মেয়ে আপনার কথা শোনে না, তাহলে এই নস্কাটি ব্যবহার করবেন। এই নস্কাটি কেমনে কেমনে ব্যবহার করতে না করতে হয় আমি বলে দিব, সেইভাবে কাজটি করবেন ইনশাল্লাহ আপনার ভালোবাসা ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। সেই মেয়ের সাথে খালি একবার কথা বলবেন গিয়া, এই তাবিজটি নস্কাটি আপনি গলায় ধারণ করে আপনি ধারণ করে সেই মেয়ের সাথে কথা বলবেন। এই সেই মেয়ের সাথে কেমনে কি করতে হয় না করতে হয় ভিডিওর মাঝে বলে দিব। অবশ্যই ভাই অবশ্যই ভাই আপনি ভালো ভিডিওটা দেখে নেবেন, দেখে নেওয়ার পরে কাজটি করবেন। আর যেভাবে লেখা আছে সেভাবে লিখবেন, যেভাবে ড্রয়িং করা আছে নস্কাটি সেভাবে ড্রয়িং করবেন ইনশাল্লাহ। যদি আপনার কাজ যদি না হয়েছে তারপর হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে আপনার যোগাযোগ করেন ইনশাল্লাহ। ডাইরেক্ট যদি বিশ্বাস করে কাজটি করেন, আমি ডাইরেক্ট অরিজিনাল কিতাবতে দিচ্ছি, কোনো ডুপ্লিকেট কিছু দেই নাই অন্যান্য চ্যানেলের মতন। অন্যান্য চ্যানেলে কত কিছু দেই, কত ঠুটকা দেয়, কত কিছু দেই, কাজ করে না না করে না এরকম ডাইরেক্ট বলে। এরকম আপনারা জানতেছেন কত কিছু জায়গায় কাজ করছেন। অবশ্যই আমার এই চ্যানেলে Mayajaal SK চ্যানেল শুধু নাম দিয়ে ডাকবেন, লিখতে হবে না, নাম ডাকবেন এসে যাবে Mayajaal SK চ্যানেল এসে যাবে। আমি সব অরিজিনালভাবে আমি লিখে পাঠাই না, সব আমি কিতাবের থেকে ফটো মেরে পাঠাই আপনার কাছে, যেন লিখে বহুত আলসি লাগে, তারপর বহুত কষ্ট হয়, এজন্য ডাইরেক্ট স্ক্রিনশটে ফটো মারি ফটো মারি আপনার কাছে পাঠানি। আপনারা বিশ্বাস করে কাজটি করবেন ইনশাল্লাহ। মেয়ে পটে না, মেয়ের মা পন্থে পটে যাবে, আপনারা কাজটি করবেন। কীভাবে কীভাবে কাজ করতে হয় না করতে হয় বলে দিব। আর মেয়ে পটায় আপনি গলতভাবে মেয়ে পটাবেন না, তাহলে আপনি সেই পাপের শাস্তি আপনি বুঝবেন যে আপনি মেয়েকে খায় ফেলে দিবেন, এটা তাই আমি নাই আপনি হবেন। আপনি সত্যি যদি ভালোবাসা থাকেন তাহলে পটাতে পারেন। কোনো মানুষকে আপনি ধোঁকাবাজি দিবেন না, ধোঁকাবাজি করলে উপরওয়ালা দেখবে, উপরওয়ালা দেখবে আপনি একদিন মরতে হবে।
একদিন মরতে হবে, এই জন্য আপনি ধোঁকাবাজি করবেন না। সত্যি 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 যাকে ভালোবাসেন, ভালোবাসতে চান, তার মানে সত্যি যাকে ভালোবাসতে চান যেন আপনি বিবাহ করবেন, তার সাথে চিরজীবনের জন্য ঘর সংসার করতে চান, তাহলে তাকে এই কাজটি করবেন। ইনশাল্লাহ আপনার কাছে আপনার ভালোবাসা পাগলের মতন ছুটে আসবে, পাগলের মতন দেখবার জন্য অস্থির হয়ে যাবে। আপনি শুধু এই কাজটি করে যাবেন। ভিডিও মূল চলে যায়। এই নস্কাটি আপনি এই নস্কাটি আপনি একটি দোকান থেকে বা বসপাত কিনে আনবেন, বা অষ্টগন্ধর দ্বারা এই নস্কাটি সুন্দরভাবে লিখবেন, ভালো পবিত্র দিন দেখে অষ্টগন্ধর দ্বারা এই নস্কাটি আপনি লিখবেন, কাঠের কলম দিয়ে লিখবেন। কাঠের কলম দিয়ে লেখার পরে ইনশাল্লাহ ওই ডালিম গাছের কলম দিয়ে লিখলে ভালো হয়, ডালিম গাছের ডাল কলম দিয়ে লিখলে ভালো হয়। এটা আপনার সবচেয়ে আপনি ব্যবস্থা আপনি পান্না দিয়ে ময়ূর পাখা দিয়ে লিখবেন, ভালো হবে। অষ্টগন্ধর দ্বারা অষ্টগন্ধর দ্বারা বসপাতের উপরে এই নস্কাটি আপনি ময়ূরের পাখা দিয়ে লিখবেন ভালোভাবে। লেখার পরে আপনি রূপার তাবিজে ভরিয়া রূপার তাবিজে ভরিয়া আপনি এই নস্কাটি আপনি এই তাবিজটি হওয়ার পরে আপনি পঞ্চ পূজারে পূজা করতে হবে। তাবিজটি নিয়ে পঞ্চ পূজারে পূজা করতে হবে। তারপরে এই তাবিজটি সিদ্ধি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি গলা ধারণ করে যার সঙ্গে দেখা করবেন সেই বশীভূত হয়ে যাবে। আপনি বিশ্বাস করে করতে পারেন কাজটি। পঞ্চ পূজারে পঞ্চ পূজা করতে হবে, এই তাবিজটি নিয়ে পঞ্চ পূজা করতে হবে, তাহলে এই তাবিজ কাজ করবে। আপনি হিন্দু হয়ে থাকেন তো আপনার বেশি ভালো, যদি আপনি মুসলমান হয়ে থাকেন তো বহুত কঠিন। মুসলমান দিয়ে হয়ে কঠিন, কি জন্য? মুসলমানে বাঙালির কাছে হিন্দু ধর্মের কাছে দিতে লাগবে। পঞ্চ পূজা করার জন্য। পূজা করার পরে এই নস্কা এই তাবিজটি আপনি নিয়ে আসতে পারেন। আনা আসার পরে আপনি গলায় ধারণ করে বিয়ে যার সাথে কথা বলবেন, যে মেয়ের সাথে আপনি কথা বলেন, সেই মেয়ে আপনাকে পাগল পাগল হয়ে যাবে, সেই মেয়ে আপনার জন্য আপনি পঞ্চ পূজা করে এই নস্কা এই তাবিজটি আপনি গলায় ধারণ করবেন, আপনার জন্য মেয়ে পাগল হয়ে যাবে, যার সাথে কথা বলবেন গিয়ে। ইনশাআল্লাহ আপনি বিশ্বাস করে কাজটা করতে পারেন। আমি আবার বলছি, অষ্টগন্ধ দ্বারা বসপাতের উপরে বসপাতের উপরে আপনি ময়ূরের পাখা দিয়ে নস্কাটি লিখবেন ভালোভাবে। লেখার পরে আপনি পঞ্চ পূজা করবেন এই তাবিজটি নিয়ে। পঞ্চ পূজা করার পরে রূপার মাদুলিতে ভরিয়া এই নস্কাটি আপনি তাবিজটি ভরিয়া রূপার মাদুলিতে রূপার মাদুলিতে ভরিয়া আপনি গলায় ধারণ করবেন ইনশাল্লাহ। ধারণ করার পরে আপনি যে মেয়ের সাথে কথা বলবেন সেই মেয়ে পাগলের মতন আসে যাবে ইনশাল্লাহ। আপনি বিশ্বাস করে কাজটি করেন। আর আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব আমি থাকি। আপনারা সাবস্ক্রাইব কোনো টাকা পয়সা যাবে না ভাই, ভিডিও বানিয়ে হয় বহুত কষ্ট হয়, আপনারা জানেন না আমি বহুত টাকা খরচ করছি একটি একটি কিতাবের জন্য, বহুত কষ্ট করে বহুত বহুত কষ্ট করে কিতাব আনছি। আপনারা একটি সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। আপনারা আশা করি আপনার স্বপ্ন পূর্ণ হোক। আর আমার সাথে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন nine one zero one five six zero seven double one, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার, চাইলে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকবেন।